প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তাহের বার নির্ণয়ের শর্ট একটি টেকনিক নিয়ে। দেখো, আমি বোর্ডে লিখেছি আজ বুধবার হলে আটান্ন দিন পর কি বার হবে। তাহলে এই আটান্ন সংখ্যাটিকে প্রথমেই আমরা সাত দিয়ে ভাগ করব। এখন তোমরা বলতে পারো সাত দিয়ে কেন শুধু আমরা ভাগ করব? কারণ আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, অর্থাৎ এক সপ্তাহে সাতটি দিন বা বার রয়েছে, এই কারণেই আমরা সাত দিয়ে ভাগ করব। তাহলে সাত দিয়ে প্রথমে যদি আমরা এই আটান্ন সংখ্যাটিকে ভাগ করি তাহলে সাত আটা ছাপ্পান্ন, অর্থাৎ এখানে আমাদের ভাগশেষ রয়ে গেল দুই। যে এই অঙ্কগুলো সমাধান করার জন্য ভাগশেষটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে ভাগশেষ যা থাকবে, আজ যে বার থাকবে সেই বারের সাথে ওই ভাগশেষটা তোমাকে যোগ করে দিতে হবে। তাহলে আমাদের আজ কি ছিল? বুধবার, এটার সাথে আমরা এই ভাগশেষ দুই যোগ করব। তাহলে পরবর্তী দুই দিন পর কি বার আসতেছে? বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তার মানে আজ বুধবার হলে আটান্ন দিন পর হবে শুক্রবার। এরপরে পরের প্রশ্নটা তুমি একটু লক্ষ্য করো, আজ রবিবার হলে সাঁইত্রিশ দিন পর কি বার হবে? একই নিয়ম আমরা প্রয়োগ করি, সাত দিয়ে প্রথমে এই সাঁইত্রিশকে আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ আমাদের মূল কথা বা মূল টার্গেট থাকবে ভাগশেষটা নির্ণয় করা। তাহলে সাত দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানেও আমাদের ভাগশেষ কত রয়ে যাচ্ছে? দুই রয়ে যাচ্ছে। তাহলে সেই একই নিয়ম অনুযায়ী আজ যে বার দেয়া আছে সেই বারের সাথে আমাদের ভাগশেষ যোগ করতে হবে। ভাগশেষ এখানে কত রয়ে গেল? দুই রয়ে গেল। তাহলে আবার দুই দুই যদি আমরা যোগ দেই তাহলে রবিবারের পরবর্তী দুই দিন পর কি বার আসতেছে? সোম মঙ্গলবার। তার মানে আজ রবিবার হলে সাঁইত্রিশ দিন পর হবে মঙ্গলবার। আমরা তৃতীয় নম্বরটা যদি লক্ষ্য করি, আজ শুক্রবার হলে সাতাত্তর দিন পর কি বার হবে? তাহলে নিয়ম অনুযায়ী আমরা সাত দিয়ে প্রথমে এই সাতাত্তরকে ভাগ দিব, তাহলে সাত এগারো সাতাত্তর, এখানে আমাদের ভাগশেষ কত রয়ে গেল? শূন্য। তাহলে আজ কি বার? আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের সাথে যদি শূন্য দিন আমরা যোগ দিই তাহলে কি শুক্রবারই থেকে যাবে? তার মানে আজ শুক্রবার হলে সাতাত্তর দিন পরও কি হবে? শুক্রবার হবে। অর্থাৎ মোট কথা তোমার ভাগশেষ যা থাকবে আজ যে দিন দিয়ে থাকবে সেই দিনের সাথে তুমি শুধুমাত্র যোগ করে দিবে। যদি ভাগশেষ এক থাকে তাহলে এক যোগ করবে, যদি দুই থাকে দুই যোগ করবে, আর যদি তিন থাকে তাহলে তিন যোগ করবে। তাহলে চার নম্বর প্রশ্নটি দেখো, আজ মঙ্গলবার হলে ছত্রিশ দিন পর কি বার হবে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদের জন্য এই চার নম্বরের প্রশ্ন থাকলো, তোমরা কমেন্টস বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবে। সকলকেই ধন্যবাদ।